তোর অপেক্ষা। কলমে ও কণ্ঠে জলি সরকার। আজও অপেক্ষায় আছি তোর। হয়তো কখনো পথ চলতি বাঁকে বা গঙ্গার ধারে মিলবে তোর দেখা, কিন্তু দিন শেষে মেলে সেই হতাশা। এখনো তোর ভালো লাগাগুলোই বড্ড প্রিয় আমার। অনেক ভুলতে চেয়েও পারিনি, পারিনি অন্য কিছুকে কাছে টানতে। জানি তোর হয়তো স্মৃতি হয়েছে ম্লান, ধূসর হয়েছে তোর স্মৃতিতে আমার স্থান। জানি অন্য কারোর সাথে ঘর বেঁধে সংসার করছিস সুখে। আমিও চেয়েছিলাম এটাই। তোর অপেক্ষায় আজ এসে দাঁড়িয়েছি জীবনের শেষ প্রান্তে। আজও অপেক্ষায় থাকি, একবার একবার সব শেষের আগে যদি পাই তোর দেখা। ভুল বুঝে চলে গেলি, একবারও চাইতি যদি আমার পানে, দেখতে পেতিস বেদনা আখির সনে। একবার ভুলে যদি আসতিস আমার সাক্ষাতে, নয়ন ভরে চাইতাম আমি তোর আখির পানে। এখন প্রার্থনা শুধু একটাই, তোর বক্ষলগ্না হয়ে যেতে চাই আমি পরপারে। শক্ত করে ধরবি আমার হাত, থাকে যদি পরজন্ম, সেখানেও করতে চাই তোর অপেক্ষা। শুধু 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 তোর অপেক্ষা।